খনিয়া দিঘি, এই দিঘিরই নাম অনুসারে এই মসজিদটির নামকরণ করা হয়েছে খনিয়া দিঘি মসজিদ নামে। হ্যালো গাইস, আপনাদের আরও একটি ভিডিওতে স্বাগতম। আজকে আপনারা দেখবেন চাঁপাইনবাবগঞ্জের খনিয়া দিঘি বা চামচিকা মসজিদ। চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জে অবস্থিত Khania dighi Mosjid বাংলাদেশের একটি প্রাচীন ও ঐতিহাসিক স্থাপত্য নিদর্শন। চাঁপাইনবাবগঞ্জ জেলা সদর হতে খানিয়াদিঘি মসজিদের দূরত্ব 36 কিলোমিটার। স্থানীয় মানুষের কাছে প্রাচীন এই মসজিদটি রাজবিবি মসজিদ এবং চামচিকা মসজিদ নামে সুপরিচিত। 1450 থেকে 1565 খ্রিস্টাব্দে গৌড় রাজধানী থাকাকালীন সময়ে খানিয়াদিঘি মসজিদটি নির্মাণ করা হয়। এই মসজিদ মুঘল স্থাপত্য শৈলীতে নির্মিত। খানিয়াদিঘি মসজিদের মূল বর্গাকৃতির কক্ষের প্রতিটি বাহুর দৈর্ঘ্য 28 ফুট আর মসজিদের দেয়াল প্রায় 7 ফুট চওড়া। ফলে প্রচণ্ড গরমে মসজিদের ভিতরে পরিবেশ শীতল থাকে এবং এর চারদিক দেখতে খুবই সুন্দর। খানিয়াদিঘি মসজিদের দৈর্ঘ্য 62 ফুট এবং প্রস্থ 42 ফুট। টেরাকোটা ও ইটের নকশায় অলঙ্কৃত মসজিদের পিলার ও কার্নিশে পাথর ব্যবহার করা হয়েছে।